নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে জপ ও জপের মালা, মন্ত্রজপ এবং মন্ত্রজপের মালা সম্পর্কে আলোচনা করব। জপ নিত্য পুজোতে একটি অপরিহার্য অংশ এবং হোম, যজ্ঞ, পুজো পাঠ সমস্ত কিছুতেই জপ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জপ সম্পর্কে আমাদের ধারণাটা ঠিক থাকা উচিত। জপ একটি উচ্চ মার্গের ধর্ম সাধনা, কাজেই সাধককে সতর্কভাবে শ্রদ্ধা সহকারে জপ সাধনা করতে হয়। হেলাফেলা করে জপ করলে সেই জপের ফল ভালো পাওয়া যায় না। জপ যারা করবেন সেই জপের প্রতি সাধককে বিশ্বাস রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে, সুনিশ্চিত নিয়ম জ্ঞান রাখতে হবে, শুদ্ধ কর্ম এবং সংযমের অধিকারী হতে হবে। তন্ত্রশাস্ত্রে জপের পক্ষে প্রশস্ত স্থানে বিভিন্ন উল্লেখ রয়েছে, যেমন সূর্য, অগ্নি, জল, দ্বীপ, বিপ্র, গো, বিল্লবৃক্ষ ইত্যাদির সামনে আমরা জপ করতে পারি। সোজা কথায়, যে স্থানে বসে জপ করলে মন বা চিত্ত প্রশান্ত হয় সেইখানেই কিন্তু আমাদের জপ করা উচিত। সেটা আপনার ঘরের কোণও হতে পারে, ঘরের ঠাকুর ঘর হতে পারে, কোনো মন্দির হতে পারে, এমনকি শ্মশান বা সমুদ্র তীর, নদী তীরও হতে পারে। ত্রিসন্ধ্যা জপ করা সবথেকে শুভ। আসন করে আসনে বসে জপ করা উচিত। আসন দু রকমের হয়, একটা হচ্ছে আমাদের বসার আসন, মানে আমরা কোন ভঙ্গিতে বসবো, যেমন পদ্মাসন হতে পারে, বীরাসন হতে পারে। আবার আরেকটা আসন হচ্ছে যে দ্রব্য, কোন দ্রব্যের আসনে আমরা বসবো, কোন জিনিসের আসনে বসবো। বর্তমান যুগে সবথেকে ইম্পর্টেন্ট এবং সহজভাবে পাওয়া যায় সেটা হচ্ছে কুশাসন। সেই কুশাসন আমরা ব্যবহার করতে পারি। যাদের জোগাড় করা আছে বা পূর্বপুরুষদের আছে মৃগচর্মাসন বা বাঘ্রাসন, সেগুলোও কিন্তু জপের জন্য খুবই শ্রেষ্ঠ। অতি দ্রুত বা অতি বিলম্বিত জপ করা উচিত নয়, ক্রমে ক্রমে জপ করতে হয়, জপের সংখ্যা নির্দিষ্ট রাখতে হয় এবং জপ করার পূর্বে সেই সংখ্যা অনুযায়ী আমাদের সংকল্প করে নিতে হয়, তাহলে কিন্তু সেই জপের ফল আরও দ্রুত এবং ভালোভাবে আমরা পেতে পারি।
প্রতিদিন সেই নির্দিষ্ট সংখ্যার জপ করা যায়। অর্থাৎ আমরা যদি একশো আট বা এক হাজার আট মন্ত্র জপ করি তাহলে প্রত্যেক দিনই একই সংখ্যক জপ করলে ভালো হয়। কখনো ইচ্ছা মতো বেশি বা কম জপ করা উচিত না। ক্ষেত্র বিশেষে এইটা এই নিয়ম শিথিল রয়েছে। যদি কেউ অসুস্থ থাকে, যদি কর্মের জন্য বা ভ্রমণের জন্য বা গমনের জন্য তাকে দূরস্থানে যেতে হয়, সেসব ক্ষেত্রে মার্জনীয়। কিন্তু যদি আমার হাতে টাইম থাকে তাহলে কিন্তু এই নির্দিষ্ট সংখ্যক জপ করাটাই বুদ্ধিমানের কাজ। একশো আটের কম সংখ্যক জপ করা উচিত নয়। সংখ্যা রেখে জপ করতে হয় বলে জপমালা ব্যবহার করা ভালো। অর্থাৎ যত বেশি সংখ্যক আপনি জপ করবেন সেক্ষেত্রে কিন্তু জপমালা ব্যবহার করা উচিত, না হলে কিন্তু সংখ্যা রাখাটা একটু সমস্যাদায়ক হয়ে ওঠে। জপের মালা যেটি ব্যবহার করবেন সেই মালা অবশ্যই মেরু থাকবে এবং মেরু লঙ্ঘন করে জপ করা যাবে না। আর সোজা কথায় যে মালায় আমরা জপ করব সেই মালা কখনোই কিন্তু ধারণ করা যাবে না। অনেককে দেখেছি যে যে মালায় জপ করে সেই মালাই নিজে ধারণ করে নেয় না। জপের মালা আপনার নির্দিষ্ট জায়গায় থাকবে, এটি কেবলমাত্র জপ কার্যতে, জপ ক্রিয়াতে ব্যবহার হবে। জপে যে মালা ব্যবহার করা হয় সেই মালা নানা বস্তুর হয়ে থাকে, যেমন রুদ্রাক্ষ, শঙ্খ, পদ্মবীজ, মুক্ত, স্ফটিক, রত্নের বিভিন্ন রত্নের মালা, প্রবাল মালা ইত্যাদি। তার মধ্যে সহজেই পাওয়া যায় স্ফটিক বা রুদ্রাক্ষ। এই মালাতে আমরা সহজেই জপ করতে পারি। একই মালায় একটি দেবতারই জপ করা উচিত। আপনি যদি একাধিক মন্ত্র জপ করতে চান তাহলে আপনি করমালা ব্যবহার করতে পারেন বা অন্যান্য আলাদা আলাদা মালা ব্যবহার করবেন। একই মালায় বিভিন্ন দেবদেবীর মন্ত্র জপ করবেন না। জপে মালা ব্যবহার করার আগে মালার সংস্কার করা উচিত, মালার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত, মূল মন্ত্রের দ্বারা তার পুজো করা উচিত। প্রত্যেক মন্ত্রের জন্য পৃথক জপমালা বিহিত এবং জপ করার জন্য আমাদের অঙ্গুষ্ঠ মধ্যমা মানে বৃদ্ধাঙ্গুল এবং মধ্যমা, এই দুই আঙুল দিয়ে মধ্যমার মধ্য পর্ব দিয়ে জপ কার্য চালনা করতে হয়। মালাতে তর্জনী স্পর্শ হবে না, না হলে কিন্তু জপ আপনি সঠিক ফল পাবেন না। জপের সময় মালাতে যেন শব্দ না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। মালা যাতে হাত থেকে পড়ে না যায়, মালা যাতে সুতো ছিঁড়ে না যায় সেই দিকেও কিন্তু আমাদের দৃষ্টি রাখতে হবে। আঙুল দিয়ে জপ করাকে বলা হয় করমালা জপ। এই করমালা জপও কিন্তু শ্রেষ্ঠ জপ। জপের সময় আঙুলগুলোকে আলগা বা আলাদা করতে নেই, কারোর চোখের সামনে জপ করতে নেই, মানে ওপেন জপ করাটা উচিত না। এই জন্য যারা করমালায় জপ করবেন তারা বুকের ওপর ডান হাত রেখে আঙুল দিয়ে অন্য হাত দিয়ে ঢেকে জপ করবেন, অথবা একটি কাপড় দ্বারা বা থলে দ্বারা আপনি জপ থলের ভেতর আঙুল ঢুকিয়ে বা মালা ঢুকিয়ে জপ করবেন। আর যখন কর জপ করবেন তখন অবশ্যই পর্বসন্ধিতে জপ করবেন না। আমরা করমালা দ্বারা সমস্ত প্রকার কার্যের অর্থাৎ নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম এবং কাম্য কাম্যকর্মে জপ করতে পারি। তাই করমালা অবশ্যই মহা ফলপ্রদা। জপ করার পর আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে জপের শেষ অনুষ্ঠান, সেটি হচ্ছে জপ সমর্পণ করা। যথাবিধি জপ সমর্পণ না করলে তাহলে জপের ফল আপনারা পাবেন না। জপ করার পর হাতে জল নিয়ে বিশেষ মন্ত্র দ্বারা জপ সমর্পণ করতে হয়। সেই জপ সমর্পণ আপনার যে ইষ্ট দেবদেবী আছে তাকে সমর্পণ করতে হয়। সর্বশেষে বলি, জপ এবং জপের মালা সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে বা তন্ত্রে মতভেদ আছে, কিন্তু সদ্গুরুর থেকে দীক্ষা নিয়ে তার নির্দেশ মতো জপের মালা দিয়ে বা কর মালা দ্বারা আপনি যদি জপ করেন তাহলে অবশ্যই সিদ্ধি লাভ ঘটবে। আজকের মতো এ পর্যন্ত। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।